অপ্রিয় বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীজির মর্যাদা কতটা বৃদ্ধি ছিল একটু খেয়াল করুন। নবুয়তির পরিচয়ের পূর্বে মক্কার নগরের ভিতরে ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে দেখা গেল মক্কার ভিতরে যুদ্ধ লাগবে লাগবে ভাব। বিষয়টা ছিল এমন, কাবা নতুন করে নির্মাণ করা হচ্ছে, নতুন করে কাবা নির্মাণ করা হলো। পুরাতন কাবার সাথে একটা পাথর লাগানো ছিল, নাম হলো হাজরে আসওয়াদ পাথর। এই পাথরটি এতটা মর্যাদা সম্পূর্ণ, আমরা হাজিরা যারা এই পাথরের উদ্দেশ্যে যখন যাই পাথরকে চুমো খাওয়ার জন্য, পাথরকে চুমো খাওয়ার জন্য মানুষ পাগলের মতন হয়ে যায়। মনে বড় ইচ্ছা একটা বার হলেও এই হাজরে আসওয়াদ পাথরে আমি একটু চুম্বন করব। প্রিয় নবী বলেন, ঈমান আর তাকওয়ার সাথে আর নেকি অর্জনের উদ্দেশ্যে যদি হাজরে আসওয়াদ পাথরে যদি একবার চুমো দেওয়া যায়, বান্দার সমস্ত জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তদানীন্তন কালে এই মক্কার মানুষেরা হাজরে আসওয়াদ পাথরকে খুব সম্মান, মর্যাদা, ইজ্জত দিত। নতুন কাবা যখন করা হলো, পুরাতন কাবার সাথে হাজরে আসওয়াদ পাথর লাগানো আছে। এবার ওই পাথরটা নতুন কাবার সঙ্গে লাগানো হবে। প্রত্যেকটা বংশের মানুষ দাবি করলো, আমরা এই পাথরটা খুলবো আর নতুন কাবার সাথে লাগাইবো। সব কওমের মানুষেরা দাবি করলো, পাথর কিন্তু একটা দাবি করলো, মনে করেন মোটামুটি 100-র উপরে দাবি করেছে অসংখ্য মানুষ, কিন্তু পাথর হলো একটা। এ বলে আমার শক্তি বেশি, আমি পাথর নিজে আমরা খুলবো, লাগাবো, লাগাইলে আমাদের মর্যাদা বাড়বে, আমাদের মর্যাদা বেশি হবে। যেমন আমি একটা উদাহরণ দেই, মনে করবেন আমাদের দেশে অসংখ্য রাজনৈতিক দল আছে। আওয়ামী লীগ বলতেছে আমি খুলবো লাগাবো, বিএনপি কয় না না তোরে লাগাইতে দেবো না, খুলতেও দেবো না, আমরা লাগাবো। জামাত ইসলাম কয় তোরা আউট, আমি একা লাগাবো। একটা এক্সাম্পল। এই ছোট্ট একটা বিষয়কে নিয়ে যুদ্ধ লাগবে লাগবে ভাব, সবাই প্রস্তুত যুদ্ধ করার জন্য। যুদ্ধ করে যারা বিজয়ী হবে তারা পাথর খুলবে আর পাথর নতুন কাবার সাথে লাগাবেন। আরবের জ্ঞানী গুণী কিছু মুরব্বী সবাই বসলো আর বসে একটা পরামর্শ করলো। পরামর্শে সিদ্ধান্ত হলো, একটা টিম গঠন করলো। ওই টিমের মাত্র 10 জন সদস্য, 10 জন সদস্য পরামর্শ করে যুদ্ধটা বন্ধ করে দিল। আর বন্ধ করে দিয়ে সিদ্ধান্ত হলো, আজ থেকে শুরু করে, এখন থেকে শুরু করে সুবে সাদিকের পূর্ব মুহূর্তে পর্যন্ত আল্লাহর কোনো বান্দা যদি খানায় কাবার ভিতর প্রবেশ করে, তার হাতে আমরা দায়িত্ব দিয়ে দেব, এই পাথর খুলবে আর লাগাবে কে, সে যে ফয়সালা দেবে ওই ফয়সালা আমরা গ্রহণ করব। দশজন এই বড় নেতা ওরা শপথ গ্রহণ করলো কাবার গেলাপ ধরে, ও কাবার মালিক, আমরা শপথ গ্রহণ করে বলতেছি, আজকে এখন থেকে শুরু করে সুবে সাদিকের পূর্ব মুহূর্তে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম, সুবে সাদিকের পূর্ব মুহূর্তে যে ব্যক্তি খানায় কাবার প্রবেশ করবে তার হাতে আমরা দায়িত্ব দেব, তার কাছে বিচারের দায়িত্ব দেবো, সে যে বিচার দেবে, রায় দেব, ওই রায় আমরা মেনে নেব। অপ্রিয় বন্ধুরা, কাবার প্রাঙ্গণ থেকে সমস্ত মানুষকে সরায় দিল, আর এই 10 জনের মধ্যে কথাটা গোপন করে রাখলো, প্রচার করলো না। আর 10 জন খানায় কাবার প্রাঙ্গণে লুকিয়ে রইল, কোন ব্যক্তি আসবে রে, তার হাতে আমরা বিচারটা দিয়ে দেবো, সে যে রায় দেবে সেই রায় আমরা কার্যকর করব। রাত গভীর হচ্ছে, গভীর থেকে গভীর, সুবহে সাদিক হবে এমন একটা সময় দেখা যায় চাদর আবৃতি অবস্থায় একজন মানুষ খানায় কাবার দিকে ঢোকে। চাদর আবৃতি অবস্থায় একজন ব্যক্তি খানায় কাবার দিকে হাঁটি হাঁটি পা পা করে ঢুকতেছে। তাফসীর কিতাবের মধ্যে আছে বন্ধু, ওই 10 জনের মধ্যে একজনকে পাঠায় দিল, যাও লোকটাকে আসে, হাঁটার সাইজ দেখে মনে হয় লোকটা আমাদের খুব পরিচিত, খুব পরিচিত। একজন যা বলতেছে, সুখবর শোনো রে, আমরা মক্কাবাসী রাজাকে আল আমিন বলে উপাধি দিয়েছি, সেই মোহাম্মদ বিন আব্দুল্লাহ চাদর আবৃতি অবস্থায় খানায় কাবায় ঢুকেছে। বাকি 9 জন চিৎকার দিয়ে বলতেছে, খানায় কাবার মালিক আল্লাহ, আমরা এমন একটা ব্যক্তিকে পাইলাম যার হাতে বিচার দিলে ইনসাফ ভিত্তিক বিচারের রায় দেবে, ইনসাফ ভিত্তিক বিচারের রায় দিবে, এমন একটা মানুষকে আমরা পেয়েছি। আল্লাহু আকবার, জোরে বলতে হবে। তার মানে বোঝা গেল জাহিলিয়াতের যুগের মানুষেরাও বুঝলো সব মানুষের দ্বারা ইনসাফ ভিত্তিক বিচার পাওয়া সম্ভব না, একমাত্র মোহাম্মদ বিন আব্দুল্লাহর মাধ্যম দিয়ে ইনসাফ ভিত্তিক বিচার পাওয়া সম্ভব। কথা বলেন ঠিক কি না? এবার আমার প্রশ্ন বন্ধু, মিল করেন, মিল করবেন, কথাগুলো বুঝবেন, নেগেটিভ সেন্সে নেবেন না। বিশ্বনবী বলেছে প্রত্যেকটা আলেম হলো সমস্ত নবীগণের ওয়ারিস, প্রত্যেকটা আলেম ওলামা নবীগণের ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা যদি ইনসাফ ভিত্তিক বিচার করতে পারে তাহলে আলেমরা কেন করতে পারবে না? কেন আলেমরা করতে পারবে না? 100% ইনসাফ ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য একমাত্র ওলামায়ে কেরামরাই হলো যোগ্য, যোগ্য, যোগ্য।
নারায়ে তাকবীর, ইসলাম, দিন ইসলাম।
কথাগুলো একটু বুঝবেন, কথাগুলো একটু বুঝবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওরা বলতেছে মোহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে ইনসাফ ভিত্তিক বিচার পাওয়া সম্ভব, তাড়াতাড়ি ডাক দাও। ডেকে আনলো রসুলুল্লাহকে। ডেকে আনার পরে সব ঘটনা খুলে বললো। রসুল বলেন আমি সব জানি। বলে এবার বলো কি রায় দিবা? ও মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী জানাই দিয়েছেন, ওয়া ইনিল হুকমু ওয়া ইনিল হুকমু বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ কয় বান্দারে, দুইজন মানুষের যদি বিচার করবি, ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার করবে, যেন আসামিও যেন ইনসাফ পায়, আবার বাদীও যেন ইনসাফ পায়। হুকুম কার? জোরে বলতে হবে। পক্ষপাতিত্ব বিচার চলবে না। আমার দলের কর্মী তাই দলের পক্ষে, কর্মীর পক্ষে, আমার দলের বিপক্ষে তাই ওরে আমি ওর বিপক্ষে রায় দিয়ে দিলাম। আমার নজরুল দোস্ত আছে না আপনাদের গ্রামের, তাই না? নজরুল ভাই একসাথে জেলখানায় ছিলাম দীর্ঘদিন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি না ওয়াজ করছি সে বিভিন্ন জায়গায় ওয়াজ করে বোমা ফাটাচ্ছি ধরেন তারাস থানায়, তো আপনি কোন মামলায় গেছেন? বলে আমাকে ওই মামলায় দিয়ে দিছি, বিস্ফোরক মামলায়। এ মুসলমান, একটা কথা শুনে রাখেন, আল্লাহ পাক বলেছেন তোমরা জুলুম করো না, জুলুম করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল জালিমিন, জালিমকে আল্লাহ পাক ভালোবাসেন না। অন্যত্র আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালিম সম্প্রদায়কে আল্লাহ পাক হেদায়েত করেন না। আর প্রিয় নবী বলেন আল জালিমু ইহলিক, জালিম অবশ্যই ধ্বংসপ্রাপ্ত। যার দৃষ্টান্ত আমরা দেখেছি, নেগেটিভ সেন্সে নেবেন না বন্ধু, আমার দেশে ওরা যেভাবে চকিদার থেকে শুরু করে দফাদার পর্যন্ত সাজাইছিল, ছাড়ার কোনো সুযোগ ছিল না, ক্ষমতা হারানোর কোনো সুযোগ ছিল না। আল্লাহকে জালিম অবশ্যই ধ্বংস হবে, সেটা টুডে অর টুমোরো, আজ হোক অথবা কাল হোক, ধ্বংস হবেই হবেই। যার দৃষ্টান্ত ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুরা, ছাত্ররা, আমার আপনার সন্তানেরা আন্দোলন করলো আর আমার আল্লাহ বিজয় দিয়ে দিল, জালিমকে ধ্বংস করে দিল। এখান থেকেও শিক্ষা আছে, ভবিষ্যতেও জালিম হলে তাকেও ধ্বংস হতে হবে। রাহমাতুল আলামিন এবার দশজন ওই নেতাকে ডাকতে কয়, আরবের নেতারা রে, আমি যেই রায় দেব আমার রায়টা তোমরা শুনবে নাকি মানবে নাকি? দশজন নেতা ডাক দিয়ে বলতেছেন, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যে রায় দাও আমরা এই রায় মানবো এবং এটাই কার্যকর করব। রাহমাতুল্লিল আলামিন বলল, ঠিক আছে, কারা কারা দাবি করেছে পাথর খুলবে আর লাগাবে? বলে আবার তুমি আবার কি প্যাচ লাগাইতে আসছো? বলে না, প্যাচ লাগাচ্ছি না, কারা কারা দাবি করছে একটা লিস্ট করো। লিস্ট করা হয়ে গেল। এবার বলো প্রত্যেকটা কওমের সর্দার একজন করে ডাকো, ডাকো আওয়ামী লীগের একজন, বিএনপির একজন, জামাতের একজন, জাসদ পার্টির একজন, বাসদের একজনকে ডাকো, এনসিপির একজনকে ডাকো। এভাবে যতগুলো কওমের নেতারা আছি প্রত্যেকজন নেতাকে ডাকবে। আর আমার পরনের যেই চাদর, আমার গায়ের যে চাদর আছে, এই চাদর আমি ওই পুরাতন কাবার সঙ্গে হাজরে আসাদ পাথরও লাগানো আছে, আমি চাদরটা বিছাই দেব, আমি পাথরটা খুলবো আর চাদরের উপর রাখবো। যারা যারা পাথর খোলা আর লাগানোর কথা বলেছিল, প্রত্যেকটা কওমের একজন করে সর্দার আসবে, এই চাদর ধরবে আর নতুন কাবার কাছে নিয়ে যাবে। আমি আবার ওই পাথরটা কাবার সাথে আমি লাগাইয়া দেব। দশজন মুরব্বী, দশজন নেতা ডাক দিয়ে কয়, ও আলামিন, এমন ইনসাফ ভিত্তিক রায় আমাদের মাথা দিয়ে আসে নাই, তুমি যে রায়টা দিলাম এই রায় আমরা সবাই খুশি। এমনকি এই মক্কার ভিতরে যুদ্ধ বিগ্রহ থেকে আমাদের সন্তানরা বেঁচে গেল। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এমন আল আমিন ছিলেন, এত সুন্দর মানুষ ছিলেন, সবার কাছে প্রিয় একজন ব্যক্তি। এই প্রিয় ব্যক্তিটা কখন খারাপ হলো বন্ধু লক্ষ্য করুন, নেগেটিভ সেন্সে নেবেন না। এই শরাফপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম প্রতিদিন নামাজ শেষেই বয়ান করে কোরআন দিয়া, প্রতিদিন বয়ান করে, প্রতি জুমায় বয়ান করে, কিন্তু পরিবর্তন হয় না। তো এবার ইমাম সাহেব চিন্তা ফিকির করলো, আর মসজিদের ভিতর কোরআনের বয়ান আমি করব না, আমার পকেটের টাকা 200 400 500 যায় যাক, আমি মাইক ভাড়া করব। আর এই যে আপনাদের এখানে একটা বাজার আছে, কৃষ্ণাদিঘি বাজার না, কৃষ্ণাদিঘি বাজারের মোড়ের উপর দাঁড়ায়া মাইক লাগায়া এবার মসজিদ থেকে কোরআন শরীফ বের করে এবার ইমাম সাহেব বলতেছে, এ কৃষ্ণাদিঘি বাজারের এলাকার মানুষ, এ সরবপুর বোয়ালিয়ার মানুষ, আজ থেকে নামাজ বাধ্যতামূলক, নামাজ যদি কেউ না পড়েন তাহলে প্রতি ওয়াক্তের জন্য 20,000 টাকা জরিমানা নতুবা 2 মাসের জেল। আজ থেকে কোনো সুদ চলবে না, সুদ বন্ধ করে দিতে হবে। নারীদেরকে পর্দার মতো পর্দার সহিত চলাফেরা করতে হবে। চোরের শাস্তি হাত কাটতে হবে, ডাকাতের শাস্তি এক পাশের হাত অপর পাশের পা কাটতে হবে। আর নেশা যারা করে তাদেরকে ধরে ধরে 180টা ব্যথাঘাত করতে হবে। এমন করে মাইকিং করতেছে, প্রচার করতেছে। এলাকার কিছু সংখ্যক লোক বলে, আমাদের ইমাম সাহেব এতদিন ভালো ছিল রে, ইমাম সাহেব এখন পাগল হয়ে গেছে। বলবে না এরকম? এ কথা বলেন না কা ভাইরা, পাগল বলবে না? বলে এতদিন ভালো ছিল ইমাম সাহেব, মসজিদের কোরআন বাহিরে যখন নিয়ে আসছে, যখন বাহিরে কথা বলছে, ইমাম আর ভালো না, ইমাম পাগল হয়ে গেছে। এ মুসলমান, রাহমাতুল লিল আলামিন কি আমার আল্লাহ সূরা আলাকের 6টি আয়াতে কারিমা নাজিল করে জানায় দিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। ও নবী, আপনার উপর যেই দায়িত্ব দেওয়া হলো, কথাগুলো ভালো করে বুঝবেন। সূরা মায়েদার 66 নম্বর আয়াত। যদি এই আয়াতে কারিমা নাজিলের ব্যাপারে মতনৈক্য আছে, কেউ বলেছে এই আয়াতে কারিমা আল্লাহ পাক কয়েকবার নাজিল করেছে, একবার ওহিয়ে মাতলু, আর কয়েকবার নাজিল করেছে ওহিয়ে গয়রে মাতলু। ওহিয়ে গয়রে মাতলু বলতে এটা হলো হাদিস অথবা এটা গোপনে আল্লাহ পাক ওহি নাজিল করে জানাই দিয়েছে। হে আমার রাসূল, বাল্লিগ, আপনি পৌঁছান, মা উনসিলা ইলাইকা, আপনার উপর আপনার আল্লাহ যা দিয়েছেন, অর্থাৎ এখানে ওহিয়ে মাতলু আও গয়রে মাতলু মানে ওহি নাজিল যা করা হয়েছে, যা নাজিল করা হয়েছে তা মানুষের দ্বারে পৌঁছিয়ে দেন। ওয়া ইনলাম, যদি না করেন, তাফাল, ওয়া ইনলাম তাফাল, যদি না করেন, অর্থাৎ কিছু দাওয়াত দিলেন কিছু দাওয়াত দিলেন না, নরম নরম কথাগুলো বললেন, যে কথাগুলো বললে সমাজে আপনাকে মেহমানদারি করবে, সম্মানিত করবে, পেট ভর্তি খাবার দিবে, পকেট ভর্তি টাকা দেবে, এমন কথাগুলো বললেন। আর ওই কথাগুলো বললেন না যেই কথা বললে আপনার উপর জুলুম আসবে, নির্যাতন আসবে, আপনাকে অপমান অপদস্থ করবে, আপনার বিরুদ্ধে গালমন্দ করবে, এমন দাওয়াত আপনি দিলেন না। অর্থাৎ সুবিধা মোতাবেক কিছু কথা বললেন। তাহলে নবী শুনুন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনার নবুয়তির দায়িত্ব হবে না। নবুয়তির দায়িত্ব যদি পূরণ করতে চান, আপনার রব যা নাজিল করেছে পঙ্খানু পঙ্খানু মানুষের দ্বারে পৌঁছিয়ে দেন। এই জন্য বিশ্বনবীকে রসুল শব্দের অর্থ হলো মেসেঞ্জার। মেসেঞ্জার, রসুল শব্দের অর্থ হলো মেসেঞ্জার। মেসেঞ্জার কাকে বলা হয়? আমরা তো বর্তমান ভালো করে বুঝি মেসেঞ্জার কি। ফেসবুক মেসেঞ্জার আছে না এখানে? এই যুবক ভাইরা বোঝো না, ফেসবুক মেসেঞ্জার, মেসেঞ্জার কখনো পরিবর্তন করতে পারে না। যেমন আমি গোলজার SMS লিখলাম, আমার বন্ধু আমার এই নজরুল দোস্তর কাছে আমি SMS দিলাম। SMSটা কি দিলাম? আসসালামু আলাইকুম দোস্ত, আপনি কেমন আছেন? এটা মেসেঞ্জারের মাধ্যম দিয়ে আমার দোস্তর কাছে সরাসরি চলে গেছে যে গোলজার হোসেন একটা মেসেজ দিয়েছে, আসসালামু আলাইকুম দোস্ত কেমন আছো। মানে যা আমি দিয়েছি মেসেঞ্জার হুবহু আমার দোস্তর কাছে পৌঁছিয়ে দিয়েছে। আল্লাহ রসুল হলো মেসেঞ্জার, কোরআন হলো সরাসরি একটা মেসেজ। ওহী আরশে আজিম থেকে জিবরাইলের মাধ্যম দিয়া বিশ্বনবীজির কাছে যখন দিয়েছে, ও মেসেঞ্জার, আমার মেসেজটা হুবহু মানুষের দ্বারে পৌঁছিয়ে দেন, একটু রদবদল আপনি করতে পারবেন না। রসুল রদবদল করলেন না, যা দিয়েছে আল্লাহ তা মানুষের কাছে প্রচার করেছেন। চিল্লা কিন্তু আল্লাহু আকবার। এই জন্য বিশ্বনবী আর একটা কথা বলেছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার পক্ষ থেকে যদি একটা আয়াত হয় মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও। আমার পক্ষ থেকে একটা যদি আয়াত পাও মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও, কমতি করার কোনো সুযোগ নাই। আমি আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি বন্ধু, এই কোরআনের আয়াত আছে 6666টা। কিছু মতনৈক্য আছে, বলে যে না কোরআন শরীফের ভিতর 6666টা আয়াত নাই। আমি বলি ভুল, 6666টা আয়াতই আছে, হয়তোবা কিছু আয়াত এখানে উল্লেখ করা হয় নাই, কিছু আয়াত উল্লেখ করা হয় নাই, সেগুলোর হুকুম বলবৎ কিন্তু তেলাওয়াত বলবৎ নয়। এই কোরআনের কিছু আয়াত আছে তেলাওয়াত বলবৎ কিন্তু হুকুম বলবৎ নাই।
এই কোরআনকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। কাসাস বিল কোরআন একটা অংশ, মিসাল বিল কোরআন একটা অংশ, হুকুম বিল কোরআন আর একটা অংশ। হুকুম বিল কোরআনের আয়াত সংখ্যা হলো 500। জোরে বলুন কয়টা আয়াত? জোরে বলতে হবে কয়টা আয়াত? 500 হলো হুকুম সংবলিত আয়াত। যেমন নামাজের ব্যাপারে একটা আয়াত, রোজার ব্যাপারে একটা আয়াত, যাকাতের ব্যাপারে একটা আয়াত, হজের ব্যাপারে একটা আয়াত, পর্দার ব্যাপারে একটা আয়াত, এরকম ভাবে 500 আয়াত আছে হুকুম সংবলিত আয়াত, যে প্রত্যেকটি আয়াতের হুকুম মানা হলো ফরজ। প্রশ্ন যদি করে, আমি যদি প্রশ্ন করি, বন্ধু আপনি কয়টা আয়াতের হুকুম সম্পর্কে অবগত আছেন, কয়টা আয়াতের হুকুম আপনি মানছেন? আমরা হাতে গোনা 8 থেকে 9টা অথবা 10টা, কেউ যদি বেশি জানে 11টার উপরে হুকুম সম্পর্কে আমরা জানি না। তার মানে 11টা আয়াতের হুকুম সম্পর্কে আপনি জানেন, 11টা হয়তো পরিপূর্ণ মানেন। এখন প্রশ্ন হলো আয়াতের হুকুম হলো 500, 11টা মানলেন, এখনো 489টা আয়াতের বিধান আপনি কবে মানবেন? এই জন্য প্রিয় নবী বলেছেন, তালাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লিল মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কতটুকু ফরজ? কতটুকু ইলম অর্জন করলে ফরজ আদায় হয়ে যাবে? আল্লাহ যা যা আদেশ করেছেন আর যা নিষেধ করেছেন এতটুকু ইলম অর্জন করলে ফরজিয়াত আদায় হবে। এখন প্রশ্ন করি, কয়গুলো আয়াত আল্লাহ পাক আদেশ করেছেন আমরা কি জানি? বলবো না জানি না। কয়টা আল্লাহ পাক নিষেধ করেছেন? যদি জিজ্ঞেস করা হয় উত্তর আসবে জানি না, জানি না। অনেকেই বলতে পারে হুজুর আমি তো জানি না, তাই আল্লাহ বুঝি আমাকে মাফ করে দিবে। এটা ভুল কথা। জানলে না কেন? কেন এটা তো ফরজ, এলেম অর্জন করা কিন্তু ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, ইলমে দ্বীন শিক্ষা করা অর্থাৎ আল্লাহ কি কি আদেশ করেছেন এটা জানা ফরজ, কি কি নিষেধ করেছেন এটাও জানা ফরজ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা দ্বারা পরিষ্কারভাবে জানাইছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারান কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ কয় একটা আয়াত যদি কোনো ব্যক্তি অস্বীকার করে বা পরিত্যক্ত করে দেয়, ওই আয়াতের হুকুম পালন করলো না, অবজ্ঞা করলো, অবহেলা করলো, অস্বীকার করলো, ওই আয়াতের বিধান সম্পর্কে জানলই না, মানলই না, আল্লাহ কয় সাউফা নুসলিহিম নার, মৃত্যুবরণ করতে দেরি, তার মৃত্যুর পর থেকে আগুনের ভিতরে আমি দগ্ধ করব, আগুনের মধ্যে আমি ফেলে দেব।
মারাত্মক কথা, মারাত্মক কথা। অপ্রিয় বন্ধু, এই বিধানের দিক দিয়ে যদি আলোচনা করি লম্বা সময় লাগবে, দীর্ঘ সময় লাগবে। মূল বিষয় আপনাদের সামনে আলোচনা করার কথা ছিল নেতার বিষয় নিয়ে কথা বলবো। আসুন একটু ভালো করে খেয়াল করুন। আমার নবীকে রসুল যখন পরিপূর্ণ দাওয়াত দেওয়া যখন শুরু করল, রসুল দাওয়াত দেওয়া শুরু করলেন, আর রসুলকে গালমন্দ করা শুরু করলো, রসুলের উপর নির্যাতন করা শুরু করলো। রসুলকে বলা হচ্ছে ভণ্ড, প্রতারক, মিথ্যুক, এমন কি বলা হচ্ছে পাগল। রসুলকে এত কটাক্ষ করে কুঠার আঘাত করে কথা বলতেছে। অপ্রিয় বন্ধু, আমরা ভালো করে জানি অস্ত্রের আঘাতের চাইতে জিহ্বার আঘাত হলো মারাত্মক। অস্ত্রের আঘাতের চাইতে জিহ্বার আঘাত মারাত্মক কিনা বোঝেন না মনে হয় আমার কথা, তাই না? জিহ্বার আঘাত কিন্তু মারাত্মক। এই জন্য আল্লাহ পাক জিহ্বার আঘাত দিয়ে মানুষকে আঘাত করা নিষেধ করেছেন। যদি কোনো ব্যক্তি জিহ্বার আঘাত দিয়ে মানুষকে আঘাত করে তাহলে ওই ব্যক্তি হয়ে যাবে জাহান্নামী। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ কয় ওই ব্যক্তি জাহান্নামী যে ব্যক্তি সামনাসামনি মানুষকে কষ্টদায়ক কথা বলে ওই ব্যক্তি জাহান্নামী, পিছনে সমালোচনাকারী সেও যাবে জাহান্নামী। মারাত্মক। আমরা তো বুঝি না, মানুষকে কটাক্ষ করে কথা বলি, অন্তরে আঘাত দিয়ে কথা বলি। আল্লাহ কয় যে অন্তরে আঘাত দিয়ে কথা বলে ও যত বড় পুণ্যবান ব্যক্তি হোক, যত বড় হাজি গাজী মুন্সি হোক না কেন, যত বড় মৌলবী হোক না কেন, ও জাহান্নামী। কোরআনের আয়াত অস্বীকার করার কোনো সুযোগ আছে? নবীকে আমার কষ্ট দেয় কথা দিয়াম, রসুল আমার আর কামার ঘরে আবু বকর কাঁদতে কাঁদতে এসে বলে, নবী গো, মক্কার মানুষেরা আপনাকেও পাগল বলে, আমাদেরকেও পাগল বলে। ও নবীজি, কোথাও বের হতে পারে না, সবাই আমাদেরকে পাগল পাগল বলে সম্বোধন করে। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সত্যি পাগল? মক্কার হাজার হাজার মানুষ আমাদেরকে পাগল বলে। আমাদের দেশে একটা ভাষা আছে, লোকে যারে ভালো বলে ভালো সে হয়, নিজে যারে ভালো বলে ভালো সে নয়। আপনারা বলেন নাকি এরকম কথা? বলে তুমি একা ভালো দাবি করলে হবে না, সবাই যেহেতু আমরা খারাপ বলতেছি তুমি খারাপ। আমি বলে এটা ভুল কথা, এটা সম্পূর্ণরূপে ভুল। কারণ মানুষ যাকে ভালো বলবে ভালো সে নয়, আল্লাহ যাকে ভালো বলবে ভালো সেই ব্যক্তি হয়।
আসসালামু আলাইকুম।
কি চিঠি লিয়েছেন কি?
এই যে যুবকরা, এই ৮ জন সদস্য, আগামী বছর সবাইকে যদি আল্লাহ হাতে বাঁচা রাখে তাহলে এই খিচুড়ির যত মশলা।
আচ্ছা, এটা কি কালেকশন করতেছি আমি?
না
না না, আমার প্রশ্ন কালেকশন করতেছি বাবা, আমি তো কালেকশনের সময় ডাক দেবো, ডাক দেবো, ডাক দেবো, ডাক দেবো।
না, আচ্ছা, ওই যে।
জি জি জি, আমি ডাক দেবো কালেকশনের সময়। আমার হাতে আমার কাছে তো ঘড়ি আছে, হ্যাঁ? আপনাদের যদি কষ্ট হয় আমি কালেকশন করে বিদায় হই, নাকি কিছুক্ষণ আলোচনা চলবে? না, আমি আবার আমি যখন কোরআনের আলোচনা করি, এটা মানে কোরআনটা হলো একটা আদবের কিতাব, কারণ আমরা মুসলিম না, আমাদের ভিতর আদব থাকা দরকার আছে না? কোরআনকে সর্বোচ্চ আদব দিতে হবে। এখন আমি কথা বলতেছি কোরআন থেকে, তার